কালকে যে আপনার চক্রবাত ঘূর্ণাবর্তটা ছিল আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, তার প্রভাবে একটা নিম্নচাপ এরিয়া আজকে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, নিম্নচাপ হয়ে গেছে। ওটা হয়েছে আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন সাউথ উড়িষ্যা কোস্ট এবং নর্থ অন্ধ্রা কোস্টে। ওখানে আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হয়ে গেছে অলরেডি, এবং ওর সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত, ওটাও কিন্তু আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওটা উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে টিল্টও করছে। তো এই সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে আপনার 24, 25, 26 এই 3 দিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে এবং 29, 30 এই দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কালকে যে আপনার চক্রবাত ঘূর্ণাবর্তটা ছিল আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, তার প্রভাবে একটা নিম্নচাপ এরিয়া আজকে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, নিম্নচাপ হয়ে গেছে। ওটা হয়েছে আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন সাউথ উড়িষ্যা কোস্ট এবং নর্থ অন্ধ্রা কোস্টে। ওখানে আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হয়ে গেছে অলরেডি এবং ওর সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত, ওটাও কিন্তু আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওটা উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে টিল্টও করছে। তো এই সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে আপনার 24, 25, 26 এই 3 দিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে এবং 29, 30 এই দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।